এখন থেকে একটি অ্যাপের মাধ্যমে ভূমি সংক্রান্ত সকল সেবা পাবেন এবং ভূমি সংক্রান্ত সকল কাজ করতে পারবেন এই একটি অ্যাপের মাধ্যমে। ভূমি মন্ত্রণালয় থেকে এই অ্যাপটি চালু করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু হাজার হাজার মানুষ এই অ্যাপের মাধ্যমে নানান সেবা গ্রহণ করেছে। চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই কি সেই অ্যাপস এবং কিভাবে অ্যাপসটি ডাউনলোড এবং রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে অ্যাপসটি ব্যবহার করতে হয়, এই অ্যাপসটি ব্যবহার করে কি কি সেবা পেতে পারেন। যেই অ্যাপসটির কথা আমি আপনাদেরকে বলছি সেই অ্যাপসটির নাম হচ্ছে DLRMS। এটি ডাউনলোড করার জন্য প্রথমত আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। এরপর এখানে সার্চ বারে লিখবেন DLRMS। লেখার সাথে সাথে এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর অবশ্যই আপনার নেট কানেকশন অন রাখতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট ভূমি রেকর্ড এবং ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম জানানো হচ্ছে এবং এখানে সার্ভে খতিয়ান, মৌজা ম্যাপ ডাউনলোড সহ নানান সেবা পাবেন। দেখতে পাচ্ছেন আজকে সেবা গ্রহীতার সংখ্যা 5045 জন এবং মোট ভিজিটরের সংখ্যা কত সেটি আমি আপনাকে বলতে যাচ্ছি না, এখানে দেখতেই পাচ্ছেন। পাশাপাশি এখানে আপনি যে যে সুবিধাগুলো পাবেন সেগুলো দেখতে হলে উপরে ডান কর্নারে ক্লিক করবেন। এরপর এখানে জিজ্ঞাসা অপশনে ক্লিক করবেন। জিজ্ঞাসা অপশনে ক্লিক করলে এখানে সাধারণ অনেক তথ্য এবং জিজ্ঞাসার বিষয়গুলো এর পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরা হয়েছে। এই অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে যে কোনো জমির মৌজা ম্যাপ ডাউনলোড করতে পারবেন, চাইলে খতিয়ান ডাউনলোড করতে পারবেন। পাশাপাশি আপনার ভূমি রেকর্ডে বা জমি রেকর্ডের সময় নামজারি বা খতিয়ানে বা যে কোনো তথ্যে যদি ভুল হয় সেক্ষেত্রে আপনি এই অ্যাপসের মাধ্যমে খুব সহজে অনলাইনে আবেদনের মাধ্যমেই ভুল তথ্য সংশোধন করে নিতে পারবেন। পাশাপাশি এই অ্যাপসে আপনি ভূমি সংক্রান্ত যাবতীয় সেবাগুলো পাবেন, যেমন হচ্ছে অনলাইনে খাজনা প্রদান, অনলাইনের মাধ্যমে নামজারির জন্য আবেদন, আবেদন করার পর আবেদনের সর্বশেষ অবস্থাও কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। এছাড়াও বিভিন্ন এলাকা ভেদে বিভিন্ন এলাকার ম্যাপের ধরন, সিট নাম্বার, দাগ নাম্বার দিয়ে অনুসন্ধান করতে পারবেন। সেই দাগ নাম্বারে কতটুকু জমি রয়েছে, কার নামে জমি রয়েছে। পাশাপাশি আপনার যদি বাবা দাদার বা পূর্বপুরুষের কোনো জমি থেকে থাকে যেটি আপনি জানেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সার্চ করে জেনে নিতে পারবেন। প্রথমত এই সেবাগুলো নেওয়ার জন্য আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য এখানে ডান কর্নার প্রোফাইল আইকনে ক্লিক করবেন, এরপর নাগরিক লগ ইনে ক্লিক করবেন এবং মনে রাখবেন একজন ব্যক্তি একটি মোবাইল নাম্বার এবং একটি এনআইডি কার্ড ব্যবহার করে শুধুমাত্র একটি নাগরিক অ্যাকাউন্টই খুলতে পারবে, একাধিক অ্যাকাউন্ট খোলার কোনো চান্স নেই। যেহেতু আমার নাগরিক অ্যাকাউন্ট অলরেডি খোলা রয়েছে এবং এখন আমি আপনাদেরকে দেখাতে পারবো না, এর জন্য আমি এখানে নাগরিকের লগ ইন করে দেখাচ্ছি। আপনি নাগরিক অ্যাকাউন্ট খোলার পর এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার জন্য আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এরপর এখানে যে ক্যাপচার কোড গুলো দেখতে পাচ্ছেন সেগুলো এখানে সঠিকভাবে টাইপ করবেন। সঠিকভাবে টাইপ করার পর এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার নাম চলে এসেছে। নাম সহ আপনি কোন কোন আবেদন করেছেন সেগুলো এখানে দেখাবে এবং আবেদন প্রক্রিয়াধীন রয়েছে কিনা সেটিও দেখাচ্ছে। পাশাপাশি কতটি সেবা আপনি গ্রহণ করেছেন সেটিও কিন্তু এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু এখানে 4টি আবেদন করেছি এবং 4টি সেবাই কিন্তু প্রক্রিয়াধীন হওয়ার পর আমি 4টি সেবাই পেয়েছি। এবং এখানে যদি আমি ক্লিক করে আপনাদেরকে দেখাই আবেদনের তালিকায়, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমি 4টি সেবা নিয়েছি এই অ্যাপস এর মাধ্যমে। আপনিও কিন্তু খুব সহজেই এই সেবাগুলো নিতে পারবেন। আমি যে সেবাগুলো নিয়েছি সেগুলোর মধ্যে হচ্ছে খতিয়ান কপি আমি কয়েকবার ডাউনলোড করেছি বিভিন্ন জমির, পাশাপাশি আমি এখান থেকে খাজনাও কিন্তু দিয়েছি। এখন আপনি এখানে সেবা নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন সার্ভে খতিয়ান, এরপর মৌজা ম্যাপ, নামজারি খতিয়ান, দুইটি তিনটি অপশন রয়েছে। যেহেতু অ্যাপসটি নতুন এবং অন্যান্য যে অপশনগুলো রয়েছে খাজনা কিংবা নামজারির জন্য আবেদন বা অন্যান্য যে জমি সংক্রান্ত সেবাগুলো রয়েছে সমস্ত সেবাই কিন্তু এখানে পেয়ে যাবেন। সো যাদের ভূমি রয়েছে কিংবা যারা ভূমি সংক্রান্ত এই সমস্ত সেবা পেতে যাচ্ছেন তাহলে এখনই তারা এই অ্যাপসটি ডাউনলোড করে রাখুন। পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাপসের মাধ্যমে খতিয়ানের কপি, মৌজা ম্যাপ ডাউনলোড করতে হয়, নামজারি এর জন্য আবেদন করতে হয়, কিভাবে খাজনা দিতে হয়। সমস্ত ভিডিওগুলো পরবর্তী দেখার জন্য এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন।